হিন্দু ছেলে আসছে, আয়সা আমার সাথে সেলফি তুলতেছে।
হিন্দু ছেলে আসছে, এসে আমার সাথে সেলফি তুলতেছে।
কই ওই দেখেন, আশ্চর্য, আমি তো বানায় কথা বলি না।
আমি তো বানায় কথা বলি না।
দেখেন ছেলেটা অলরেডি স্টেজে চলে আসছে, সে হিন্দু ধর্মের, তাই না?
দেখেন ছেলেটা অলরেডি স্টেজে চলে আসছে, সে হিন্দু ধর্মের, তাই না?
সে হিন্দু ধর্মে এসে আমার সাথে ছবি তুলতেছে।
সে হিন্দু ধর্মের এসে আমার সাথে আমি আপনার অনেক ভক্ত।
হুজুর আমি আপনার অনেক ভক্ত। ও যে স্টেজে বসে দেখেন ওর কত বড় চেতনা, আমাদের ধর্মীয় স্টেজে বসে পিছনে বসে ওয়াজটা শুনতেছে।
যে স্টেজে বসছে কেন, ওর কত চেতনা, আমাদের ধর্মীয় স্টেজে বসে পিছনে বসে ওয়াজটা শুনতেছে।
এটার নামই বাংলাদেশ।
এটার নামই বাংলাদেশ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলতে
যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, অন্য ধর্মের মানুষের উপরে আঘাত চলবে না।
যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, অন্য ধর্মের মানুষের উপরে আঘাত চলবে না।
ওনারা ওনাদেরটা করবে, আমরা আমাদেরটা করব।
ওনারা ওনাদেরটা করবে, আমরা আমাদেরটা করব।
এটাই হলো সুন্দর বাংলাদেশ।
এটাই হলো সুন্দর বাংলাদেশ।
কথা বলেন ঠিক কিনা? আর এর ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে যারা এই দেশকে অস্থির করতে চায়, যারা বিভিন্ন ধরনের অস্থির করে হাঙ্গামা দাঙ্গামা লাগাই রাখতে চায়, এতে শান্তি আসবে না, এতে অশান্তি সৃষ্টি হবে, আর ইসলাম ধর্মের প্রতি বহির্বিশ্বের একটা নেগেটিভ ধারণা আসবে।
আর এর ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে যারা এই দেশকে অস্থির করতে চায়, যারা বিভিন্ন ধরনের অস্থির করে হাঙ্গামা দাঙ্গামা লাগায় রাখতে চায়, এতে শান্তি আসবে না, এতে অশান্তি সৃষ্টি হবে, আর ইসলাম ধর্মের প্রতি বহির্বিশ্বের একটা নেগেটিভ কথা বলে কিনা।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান মুসলমানদের সাথে কিসের জিহাদ আমি বুঝি না।
এই জন্য মুসলমান মুসলমানদের সাথে কিসের জিহাদ আমি বুঝি না।
এই মুহূর্তে কেউ যদি বলে যে কাদরাতে কোরআন তেলাওয়াত করা যাবে না, সর্বপ্রথম শাহাদাতের তালিকায় আমার নাম লিখে ফেলব।
এই মুহূর্তে কেউ যদি বলে যে কাতরাতে কোরআন তেলাওয়াত করা যাবে না, সর্বপ্রথম শাহাদাতের তালিকা আমার নাম লিখে ফেলবো।
কেউ যদি বলে ইসলামের নাম নেওয়া যাবে না, শহীদের তালিকায় আমার নাম লিখে নিব।
কেউ যদি বলে ইসলামের নাম নেওয়া যাবে না, শহীদের তালিকা আমার নাম লিখে নিব।
কেউ যদি বলে রসুলুল্লাহর নাম নেওয়া যাবে না, আমি তালিকায় এক নম্বর নামটা লিখব।
কেউ যদি বলে রাসূলুল্লাহর নাম নেওয়া যাবে না, আমি তালিকা এক নম্বর নামটা লিখবো, এটার নাম জিহাদ।
এটার নাম জিহাদ। আপনি তেল্লা মাথায় তেল দিবেন, যেখানে তেল নাই সেখানে তেল দেন।
তেল্লা মাথায় তেল দিবেন, যেখানে তেল নাই সেখানে তেল দেন।
মুসলমান মুসলমানের কাছে দিনের দাওয়াতের নাম তাবলিগ নয়।
মুসলমান মুসলমানের কাছে দ্বীনের দাওয়াতের নাম তাবলীগ নয়, মুসলমান মুসলমানদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার নাম তালিম।
মুসলমান মুসলমানদের কাছে দিনের দাওয়াত দেওয়ার নাম তালিম। আর তাবলিগ হলো বিধর্মীদের কাছে কোরআনের দাওয়াত দেওয়া।
আর তাবলীগ হলো বিধর্মীদের কাছে কোরআনের
কথা বলেন ঠিক কিনা? এটা অনেক কঠিন কঠিন কাজটাকে আমরা সহজে সহজ বানাইছি।
এটা অনেক কঠিন কঠিন কাজটাকে আমরা সহজে সহজ বানাইছি, তিন বেলা খাইতেছি, বুঝাইতেছি, এটাই তাবলীগ।
মসজিদে তিন বেলা খাইতেছি, বোঝাইতেছি এটাই তাবলিগ। কে বলছে এটা তাবলিগ?
কে বলছে এটা তাবলীগ?
তাবলিগ যাবেন অন্য ধর্মের লোকের কাছে গিয়ে বলবেন এটা তাবলিগ।
তাবলীগ যাবেন অন্য ধর্মের লোকের কাছে গিয়ে বলবেন এটা তাবলীগ।
তো এই জন্য জাতিকে অনেক, এই প্রজন্মকে অনেক মিসগাইড করছে এক শ্রেণীর মানুষ।
জাতিকে অনেক, এই প্রজন্মকে অনেক মিসগাইড করছে এক শ্রেণীর মানুষ।
এই জন্য আমি স্বাভাবিকভাবে প্রত্যেকের একটা মেসেজ দেই, বাইরে আর কত ধাক্কা ধাক্কি করবেন, এবার মিলে যান।
এই জন্য আমি স্বাভাবিকভাবে প্রত্যেকের একটা মেসেজ দিই, বাইরে আর কত ধাক্কা ধাক্কি করবেন, এবার মিলে যান।
আমার মনে হয় যদি উলামা একরাম সব কিছুর ঊর্ধ্বে এসে যদি আকিদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তাহলে উলামা একরাম রাজপথ থেকে মসনদে যেতে পারবে।
আমার মনে হয় উলামায়ে কেরাম সব কিছুর ঊর্ধ্বে এসে যদি আকীদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তাহলে উলামায়ে কেরাম রাজপথ থেকে মসজিদে যেতে পারে।
কথা বলেন ঠিক কিনা বলেন? আমার এই কথাগুলোকে নেগেটিভ নেবেন না, আমি দালালি করি না।
আমার এই কথাগুলোকে নেগেটিভ দালালি করি না, আমার একটা অভ্যাস, আমি দালালি করি না, আমি যা বাস্তব তাই বলি, যা সত্য আমি তাই বলি।
আমার একটা অভ্যাস হলো আমি দালালি করি না। আমি যা বাস্তব তাই বলি, যা সত্য আমি তাই বলি। আপনি ছোটখাটো বিষয় নিয়ে শবে বরাত বেদাত বেদাত করে একটা ছোট মানুষের মধ্যে একটা বীজ ঢুকাই দিলেন।
আপনি ছোটখাটো বিষয় নিয়ে সবে বেদাত বেদাত করে একটা ছোট মানুষের মধ্যে একটা বীজ ঢুকাই দিলেন।
এই আস্তে আস্তে যখন এই সংস্কৃতিগুলো উঠে গেছে, ঠিক ওই
এই আস্তে আস্তে যখন এই সংস্কৃতিগুলো উঠে গেছে, ঠিক ওই
মুহূর্তে রাস্তাঘাটে পাড়ায় পাড়ায় যাত্রা আর অশ্লীলতার সাইলাভ হয়ে গেছে।
মুহূর্তে রাস্তাঘাটে পাড়ায় পাড়ায় যাত্রা আর অশ্লীলতার সাইলাভ হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
তো ধর্মীয় সংস্কৃতি আপনাকে ধরে রাখতে হবে।
ধর্মীয় সংস্কৃতি আপনাকে ধরে রাখতে হবে।
ঈদ আসলে নতুন কাপড় পরতে হয়, পরতে হয় না?
ঈদ আসলে নতুন কাপড় পরতে হয়, পরতে হয় না?
যাবার সময় মিষ্টি মুখ করে যেতে হয়, এসে করতে হয়, সালাম করতে হয়।
যাবার সময় মিষ্টি মুখ করে যেতে হয়, এসে করতে হয়, সালাম করতে হয়।
আপনি ফতোয়া দিয়ে দিলেন যে মাথা নিচু করা যাবে না, সালাম করলে শিরিক হয়ে যাবে গা।
আপনি ফতোয়া দিয়ে দিলেন যে মাথা নিচু করা যাবে না, সালাম করলে শিরক হয়ে যাবে।
আপনি কি বুঝাইলেন?
আপনি কি বুঝাইলেন?
যখন আপনি এটা বুঝাইলেন তখন এই আদব যে ছেলেগুলা, যেগুলা পরীক্ষা দিতে গিয়ে মারে সালাম করে গেছে, যেইগুলো ভালো বিদেশ যাওয়ার সময় মারে সালাম করে গেছে, এই পোলাপানগুলো মায়ের শ্রদ্ধা থেকে দূরে চলে গেছে।
যখন আপনি এটা বুঝাইলেন তখন এই আদব যে ছেলেগুলা যেগুলা পরীক্ষা দিতে গিয়ে মারে সালাম করে গেছে, যেগুলো ভালো বিদেশ যাওয়ার সময় মারে সালাম করে গেছে, এই পোলাপানগুলো মায়ের শ্রদ্ধা থেকে দূরে চলে।
সালামের দ্বারা শ্রদ্ধা পয়দা হয়, শিরিক হয় না।
সালামের দ্বারা শ্রদ্ধা পয়দা হয়, শিরিক হয় না।
কথা বলেন ঠিক কিনা? তা আপনি এভাবেই কিন্তু দুইটা পাঠ করে ফেলছেন।
আপনি এভাবেই কিন্তু দুইটা পাঠ করে ফেলছেন।
মাথা নিচু করলে শিরিক, কে বলছে আপনাকে শিরিক?
মাথা নিচু করলে শিরিক।
মাথা নিচু করলে শিরিক হবে?
কে বলছে আপনাকে শিরিক? মাথা নিচু করলে শিরিক হবে।
কে বলছে আপনাকে মাথা নিচু করলে শিরিক হবে?
কে বলছে আপনাকে মাথা নিচু করলে শিরিক হবে?
মাকে সালাম করলে শিরিক হবে? কে বলছে আপনাকে?
মাকে সালাম করলে শিরিক হবে? কে বলছে আপনাকে?
বাবু কুবলাতুর রিজল ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত।
হাতে পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত।
তো পায়ে চুমা দিলে কি মাথা নোয়াইতে হবে না?
পায়ে চুমা দিলে কি মাথা নোয়াইতে হবে না?
এটা কি শিরিক হয়ে যাইব?
এটা কি শিরিক হয়ে যাবে?
তাহলে আপনি হাদিসে মুতাওয়াতিরকে অস্বীকার করলেন।
আপনি হাদিসের মধ্যে অস্বীকার করবেন।
তো এই জন্য আপনাদেরকে বলবো যে এই কথাগুলোর দ্বারা সমাজে শান্তি আসবে, এই কথাগুলোকে আপনারা কঠিন করবেন না।
এই জন্য আপনাদেরকে বলবো, এই কথাগুলোর দ্বারা সমাজে শান্তি আসবে। এই কথাগুলোকে আপনারা কঠিন করবেন না।
শবে বরাত আগামীকাল, কবর জিয়ারত চলবে কি চলবে না?
শবে বরাত আগামীকাল, কবর জিয়ারত চলবে কি চলবে না?
হালুয়া রুটি চলবে কি চলবে না?
হালুয়া রুটি চলবে কি চলবে না?
আরো বেশি করে বানাইবেন, যত বানাইতে পারেন।
আরো বেশি করে বানাবেন, যত বানাইতে পাশে গরিবের ঘর আছে, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদের ঘরের মধ্যে আপনারা হালুয়া এর দ্বারা কি হবে?
পাশে গরিবের ঘর আছে, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদের ঘরের মধ্যে আপনারা হালুয়া রুটি পাঠাবেন। এর দ্বারা কি হবে? একটা সামাজিক বন্ধন তৈরি হবে।
একটা সামাজিক বন্ধন তৈরি হবে।
সবচাইতে উত্তম হলো খাবার খাওয়ানো।
সবচাইতে উত্তম হলো খাবার কিনা?
কথা বলেন ঠিক কিনা? সবচাইতে উত্তম কি?
সবচেয়ে উত্তম কি?
খাবার খাওয়ানো।
খাবার খাওয়ানো।
এই জন্য আপনারা আগামীকালের শবে বরাতের মধ্যে এই কাজ নামাজ পড়বেন।
এই জন্য আপনারা আগামীকালের শবে বরাতের মধ্যে এই কাজ নামাজ পড়বেন।
শুধুমাত্র যে এক রাত নামাজ পড়বেন বিষয়টা এরকম না, সব সময় নামাজ পড়বেন।
শুধুমাত্র যে এক রাত নামাজ পড়বেন এরকম না, সব সময় নামাজ পড়বেন।
এবং শবে বরাতের রাত্রে আল্লাহর হাবিব বলছেন, এই রাত্রে আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
এবং শবে বরাতের রাত আল্লাহ এই রাত্রে উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করা হয়।
আয়েশা সিদ্দিকা দেখলেন ঘরের মধ্যে রাসূল নাই।
আয়েশা সিদ্দিকা দেখলেন ঘরের মধ্যে রাসূল নাই।
তখন আল্লাহর হাবিবকে খোঁজার জন্য আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছেন নবী মনে হয় অন্য বিবিদের ঘরে গিয়েছেন।
তখন আল্লাহর হাবিবকে খোঁজার জন্য আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবতেছেন নবী মনে হয় অন্য বিবিদের ঘরে গিয়েছেন।
কিছুক্ষণ পরে খোঁজাখুঁজি করে গিয়ে দেখতেছেন আল্লাহর হাবিব গভীর রজনীতে জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া কবর জিয়ারত করতেছেন।
কিছুক্ষণ পরে গিয়ে দেখতেছেন আল্লাহর হাবিব গভীর রজনীতে জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া কবর জিয়ারত করতেছেন।
আমার নবী বললেন, আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং তার হাবিব তোমার প্রতি বেইনসাফি করেছে?
নবী বললেন, আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং তার হাবিব তোমার প্রতি বেইনসাফি করেছে?
না রে আয়েশা, না না না, তুমি জানো আজকে রাত্রটা কোন রাত?
না রে আয়েশা, জানো আজকে রাত্রটা কোন রাত?
আজকে রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত।
আজকে রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত।
এই রাত্রে আমার উম্মতকে সবচাইতে বেশি ক্ষমা করা হবে।
এই রাত্রে আমার উম্মতকে সবচাইতে বেশি ক্ষমা করা হয়।
রসুল বলছেন এই দুনিয়াটা মরা গরুর মতো। কি গরুর মতো?
মরা গরুর মতো, কি গরুর মতো?
মরা গরুর গোশত কি কেউ কিনে?
মরা গরুর গোশত কি কেউ কিনে?
খালের তলায় একটা গরু পড়ে আছে, আপনি কি কিনবেন গোশত?
খালের তলায় একটা পড়ে আছে, আপনি কিনবেন গোশত?
চামড়া নিবেন?
চামড়া নিবেন?
নিবেন না। এই দুনিয়ার পিছে আমরা ঘুরতেছি, এই দুনিয়ার পিছে ঘোরা যাবে?
নিবেন। দুনিয়ার পিছে আমরা ঘুরতেছি, এই দুনিয়ার পিছে ঘোরা যাবে?
दुनिया के लिए आखिरात बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो।
দুনিয়াকে নিয়ে আখিরাত বরবাদ না করো, किसी के लिए अल्लाह को নারাজ না করো।
দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না।
দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া।
আল্লাহ বলছেন তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ,
আল্লাহ বলছেন তোমরা কি দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ?
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
খায়রু ওয়া আবকা।
আখিরাতটা হলো চিরস্থায়ী, আখিরাতটা হলো সর্বোত্তম, আখিরাতটা হলো সর্বশ্রেষ্ঠ, যেই দিনের কোনো শেষ।
আখিরাতটা হলো চিরস্থায়ী, আখিরাতটা হলো সর্বোত্তম, আখিরাতটা হলো সর্বশ্রেষ্ঠ, যে দিনের কোনো শেষ।
ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর স্মরণ করো।
আল্লাহ বলছেন তোমরা আল্লাহর স্মরণ করো।
আপনারা এই কাদরার মানুষ জবানটা খুলে বলুন, আমরা স্মরণ করব একজনকে, তিনি কে?
আপনারা এই কাজের মানুষ জবানটা খুলে বলুন, আমরা স্মরণ করব একজন, তিনি
আর বড় করে ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
করে।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ,
তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ,
কিন্তু দুনিয়ার চাইতে আখিরাতটা অনেক শ্রেষ্ঠ, অনেক উত্তম।
কিন্তু দুনিয়ার চাইতে আখিরাতটা অনেক শ্রেষ্ঠ, অনেক উত্তম।
আর আখিরাতটা হলো চিরস্থায়ী, দুনিয়ার জমিনটা হলো ক্ষণস্থায়ী।
আখিরাতটা হলো চিরস্থায়ী, দুনিয়ার জমিনটা ক্ষণস্থায়ী।
এই দুনিয়া শেষ হইয়া যাবে, যিনি ছিলেন তিনি থাকবেন, তিনি আছেন।
এই দুনিয়া শেষ হইয়া যাবে, যিনি ছিলেন তিনি থাকবেন, তিনি আছেন।
জবান খুলে বলুন তিনি কে?
জবান খুলে বলুন।
এ আমার যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন, স্মরণ করব একজনকে, জবান করে বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন, স্মরণ করব একজন জবান করে
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দাগণ,
বান্দাগণ,
তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আবার ওই জায়গায় বলেন ওয়াজাকার আসমা, তোমরা স্মরণ করো, তোমাদের রবকে স্মরণ করো।
আবার ওই জায়গায় তোমরা স্মরণ করো, তোমাদের রবকে স্মরণ করো।
আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি গোলামির মাধ্যমে।
আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, স্মরণ করি গোলামির মাধ্যমে।
আমরা আল্লাহকে স্মরণ করব আগামীকাল শবে বরাতের নামাজের মাধ্যমে।
আমরা আল্লাহকে স্মরণ করব আগামীকাল বরাতের নামাজের মাধ্যমে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, যারা নামাজ পড়বে তাদেরকে সহযোগিতা করবেন, যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে সহযোগিতা করবেন, যারা জিকির আজকার করবে তাদেরকে সহযোগিতা করবেন, যারা সমাজের মানুষকে দান করবে তাদেরকে সহযোগিতা করবেন, যারা এই মাহফিলগুলো সাজাবে তাদেরকে সহযোগিতা করবেন।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, যারা নামাজ পড়বে তাদেরকে সহযোগিতা করবেন, আল্লাহকে ভয় করবে তাদেরকে সহযোগিতা করবেন, যারা জিকির আজকার করবে তাদেরকে সহযোগিতা করবেন, যারা সমাজের মানুষকে দান করবে তাদেরকে সহযোগিতা করবেন, যারা এই মাহফিলগুলো সাজবে তাদেরকে সহযোগিতা করবেন।
আমার আল্লাহ বলছেন ওয়াতাওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, যারা পুণ্যের কাজ করবে, যারা আল্লাহকে ভয় করবে, তাকওয়াবান মুত্তাকিন, এদেরকে তোমরা সহযোগিতা করো।
আমার আল্লাহ বলছেন, যারা করবে, যারা আল্লাহকে ভয় করবে, তাকওয়াবান মুত্তাকিন, এদেরকে তোমরা সহযোগিতা করো।
যারা গাঞ্জা খাবে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা সুদ খাবে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা ঘুষ খাবে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা সমাজে অন্যায় অত্যাচার করবে, জুলুম করবে, চাঁদাবাজি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না।
যারা গাঞ্জা খাবে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা সুদ খাবে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা ঘুষ খাবে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা সমাজে অন্যায় অত্যাচার করবে, চাঁদাবাজি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না।
এটা আমি তাহেরী কথা নয়, সেটা আমার আল্লাহর কথা।
এটা আমি তাহেরী কথা নয়, সেটা আমার আল্লাহর কথা।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা অন্যায় কাজ করবে, যারা গুনার কাজ করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল যারা অন্যায় কাজ করবে, গুনার কাজ করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না।
এ যুবকের দল, আমার আল্লাহ বলছেন তোমরা আমারে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
এ যুবকের দল, আমার আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে।
আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা
জোরে কোন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আগামীকাল রোজা রাখার দরকার আছে না নাই?
আগামী
এর পরের দিন দরকার আছে না নাই?
এরপরের দিন দরকার আছে না নাই?
রোজা রাখলে খুশি হবে একজন, জবান খুলে বলুন তিনি কে?
রোজা রাখলে খুশি হবে একজন, জবান খুলে বলুন।
আহা, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আহা,
সকাল সন্ধ্যা জিকির হবে কার? আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করলে আমি আল্লাহ হয়েও তোমরা বান্দাকে স্মরণ করব।
আল্লাহরে বলি, আল্লাহ আমরা তোমাকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, তুমি আমাদেরকে স্মরণ করবা কিসের মাধ্যমে?
আল্লাহরে বলি, আল্লাহ আমরা করব ইবাদতের মাধ্যমে, তুমি আমাদেরকে স্মরণ করবে কিসের মাধ্যমে?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীরের মধ্যে লেখা হয়েছে আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের তাফসীরের মধ্যে লেখা হয়েছে
আমরা যখন আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব, আমার আল্লাহ আমাদেরকে রহমত এবং মাগফিরাত দিয়ে আমাদেরকে স্মরণ করবে।
আমরা যখন আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব, আমার আল্লাহ আমাদেরকে রহমত এবং মাগফিরাত দিয়ে আমাদেরকে স্মরণ করবে।
জবানটা খুলে বলুন, গুনাহ মাফের মালিক কে?
জবানটা খুলে বলুন, আমাদের মালিক,
আরো মায়ার সুরে বলুন না কে?
আর মায়ার সুরে বলুন।